আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আপনারা যারা বিদেশে যাবেন তাদের জন্য এই ভিডিও। আপনারা এলিভেটেড হাইওয়ে এক্সপ্রেস দিয়ে আসেন আর নিচ দিয়ে আসেন, যেখান দিয়ে আসেন আপনাদেরকে সামনে যে দেখতে পাচ্ছেন গেট, এই তিনতলা দিয়ে তিনটি গেট আছে। এখানে তিনটি গেটে যে কোনো একটি গেট দিয়ে আপনাদেরকে ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢোকার আগে একটি লাগেজ কার্ড নিয়ে নেবেন। লাগেজ কার্ডের উপরে ব্যাগ মালামাল রেখে ঠেলে ঠেলে ঠেলা গাড়ির মতো সামনের দিকে নিয়ে যাবেন। সামনে যে দেখতে পাচ্ছেন ওয়ান টু এরকম ছয় স্থানে বারোটি সারি আছে। বারোটি সারিতে একশো বিশটি আসন আছে, যেখানে অফিসাররা বসবে, আপনাদের মালামাল নিয়ে বুকিং কার্ড হাতে বুঝিয়ে দিবেন। আপনারা আপনাদের বুকিং কাউন্টার খুঁজে নেবেন। সামনে এলইডি টিভিতে ফ্লাইট নাম্বার, দেশের নাম লেখা থাকবে। আপনারা খুঁজে নেবেন আপনাদের বুকিং কাউন্টার কোথায়। তারপরে আপনারা পাসপোর্ট, বুকিং কার্ড বুঝে নিয়ে সামনের দিকে অগ্রসর হবেন। সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি এতক্ষণ যে কথাগুলো বলছি এগুলো সব টার্মিনাল থ্রি কথা, এখনও চালু হয় নাই, হয়তো দুই হাজার চব্বিশের লাস্টে চালু হবে। তারপরে এখান দিয়ে আসতে পারবেন। সামনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইমিগ্রেশন কাউন্টার। আপনাদের পাসপোর্ট দেখবে, আপনাদের ছবি নিবে, ফিঙ্গার নিবে, ভিসা দেখবে, দেখে তারপরে আপনাদেরকে ভিতরে ঢুকতে দিবে। ভিতরে ঢুকতে গেলে সামনে দিয়ে আরেকটা চেক আছে, আপনাদের কান ব্যাগ, মাজার ব্যাগ, মাজার বেল্ট, মানি ব্যাগ, মোবাইল সব কিছু এখানে জুড়ি থাকবে, জুড়িতে দিবেন। মেশিনের ভিতরে দিয়ে ঢুকে সামনে দিয়ে বের হবে চেক হয়ে। তারপরে আপনারা সেখান থেকে আবার আপনাদের মালামাল বুঝে নেবেন। বুঝে নেওয়ার পরে সামনের দিকে অগ্রসর হবেন। এতক্ষণ যে দেখতে পেরেছিলেন ইমিগ্রেশন আর চেক করার মেশিন, উত্তর পাশ দিয়ে এরকমই আছে। এটি হচ্ছে দক্ষিণ পাশ। ভেতরে আসার পরে আপনারা এদিকে দেখতে পাবেন বেল সিঁড়ি আছে, ক্যাপসুল লিফট আছে, তারপরে হাঁটার সিঁড়ি আছে। আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা নামতে পারবেন নিচে। আপনাদের দোতলায় নামতে হবে, তিনতলা আপনাদের কাজ শেষ। ভিডিওটি কষ্ট করে তৈরি করার জন্য সাবস্ক্রাইব তো করবেন, সাথে লাইক কমেন্টস করবেন। দোতলা আসার পরে দেখবেন উত্তরে দক্ষিণে পৌনে এক কিলোমিটারের একটি খালি জায়গা আছে। ইচ্ছা করলে উত্তরে যেতে পারবেন, দক্ষিণে যেতে পারবেন। এত সময় নষ্ট করে লাভ নেই। আপনারা খুঁজে নেবেন আপনাদের বিমান কোন স্থানে আছে, কোথায় আপনাদের বোর্ডিং ব্রিজ, আপনারা খুঁজবেন। সামনে যে দেখতে পাচ্ছিলেন এতক্ষণ বোর্ড দিয়ে বন্ধ করা, এটি বোর্ডিং ব্রিজ। এখন বন্ধ করে রেখেছে, ভিতরে হয়তো কাজ চলছে বা কাজ শেষ, এখন ভিতরে গিয়ে কোনো সমস্যা করে কিনা সেই জন্য বন্ধ করে রেখেছে।
এই যে আপনাদের বসার জায়গা এরকম পাশে পাশে দেওয়া থাকবে, অগোছালো না, সবগুলো গোছালো থাকবে। আপনারা চেষ্টা করবেন আপনাদের ফ্লাইটের আরও যাত্রী আছে কিনা তাদের সাথে কথা বলে একত্রিত হয়ে যাবেন, তাহলে সব কিছু খুঁজতে ভালো হবে, বুঝতেও ভালো হবে। তারপরে আপনাদের কিছু খেতে ইচ্ছে করলে ক্যান্টিন আছে, কফি শপ আছে, উত্তর মাথায় একটা আছে, দক্ষিণ মাথায় একটা আছে। আপনারা গিয়ে সেখানে আপনাদের পছন্দ মতো কিনবেন, খাবেন। ধূমপান করার জন্য নির্দিষ্ট স্থান আছে, সেখানে গিয়ে ধূমপান করবেন। আর সাথে টাকা এক্সচেঞ্জ করার ঘর আছে, সেখানে টাকা পরিবর্তন করে নেবেন। যে সামনে আছে ওয়াশরুম, মেল ফিমেল আছে, দেখে ঢুকবেন। এখানে হাত মুখ দিতে পারবেন, টয়লেট করতে পারবেন। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। নিচে দোতলা অনেক বড় ফ্লোর, ফাঁকা জায়গা বেশি এখানে। দোতলায় কোনো ইমিগ্রেশন নেই, কিছুই নেই, শুধু কেবল যাত্রীরা এখানে বসবে, ঘুরবে। আর বিমানের লোকেরা আছে, তারা যাত্রীদেরকে চেক করে বিমানে ঢুকাবে, পাসপোর্ট চেক করবে, মালামাল হয়তো হালকা চেক দিতে পারে সন্দেহ হলে। এরকম বোর্ডিং ব্রিজের সামনে গ্লাসের পার্টিশন করা রুম আছে, শত শত চেয়ার থাকবে বিছানো যাত্রীদের বসার জন্য। যাত্রীরা বসবে, তারপরে ইমিগ্রেশন এখানে থাকবে না, এখানে বিমানের স্টাফরা আপনাদের passport, boarding card, ticket check করে ভিতরে ঢুকতে দিবে। ভুল করেও সিগারেট, গ্যাস লাইট, ম্যাচ এগুলো সাথে রাখবেন না, মাদক জাতীয় কিছু সাথে রাখবেন না, তাহলে আপনাদেরকে জব্দ করবে।